তাফসিরুল কোরআন মাহফিলের অনুমতি চাইতে হলে এক নেতার কাছ থেকে আর এক নেতার কাছে, ওই নেতার কাছ থেকে আর এক নেতা, এমন পরিবেশ ছিল। এমনও হয়েছে মাহফিলের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে, মাহফিলের দিনে সকালবেলা সন্ধ্যাবেলা থানা থেকে লোকজন এসেছে অথবা ওদের গুন্ডা বাহিনী এসেছে, মাহফিল করতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই যে আগামীকাল কি বাংলাদেশে আপনারা হয়তো অনলাইনে দেখে থাকবেন, বাংলাদেশে সবচাইতে বড় জমায়েত হতে যাচ্ছে আগামীকালকে জুমার দিন ওই পেকুয়াতে, যিনি প্রথম দীর্ঘ পাঁচটা বছর বাংলার যুবকদেরকে যিনি কোরআন দিয়ে আকৃষ্ট করেছিলেন, তিনি হলেন ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তার কথাগুলো শুনে যুব সমাজ যখন আকৃষ্ট হয়েছে, ওই বাতিল শক্তি সহ্য করতে পারে নাই, তার কণ্ঠকে রোধ করেছিল। আজকে যারা তাদের কণ্ঠকে বন্ধ করেছিল, এই বাংলার জমিনে ওরা তাদের চেহারা দেখাতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক ওই পাঁচ বছর পরে আগামীকালকে মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি পেকুয়ার ময়দানে কথা বলবেন, লক্ষ লক্ষ মানুষের জমায়েত সেখানে হবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে ইমানদারদের ইমান বৃদ্ধি পাবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, ইমানদারদের ঈমান বৃদ্ধি পাবে তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে। এই পৃথিবী যতদিন থাকবে ততদিন কোরআন তেলাওয়াত থাকবে, ইমানদারদের ঈমানও বৃদ্ধি পাবে। কথা বলেন ঠিক কিনা? এরপর তৃতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের যে বৈশিষ্ট্যের কথা বললেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা মুমিন বান্দা হবে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সর্বাবস্থায় তাওয়াক্কুল করবে একজনের উপরে, তিনি কে? সকলকে বলতে হবে তিনি কে? যারা ইমানদার বান্দা হয় তাদেরকে যত ভয় দেখানোই হোক না কেন, তাদের প্রতি যত জুলুম নির্যাতন করা হোক না কেন, ইমানদাররা কখনো কোরআন ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? ইমানদারদের যেই দায়িত্ব রব্বুল আলামিন দিয়েছেন, ইমানদাররা এই পৃথিবীতে নিজে ইবাদত করবে, শুধু নিজে একাকী ইবাদত করবে তা নয়, এই কোরআনের দাওয়াতটা তারা মানুষের মধ্যে পৌঁছায় দেবে। কি কথা বলেন? কি কথা বলেন? আমি আমার কথা বলছি না, পবিত্র কোরআনের তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের জন্যই বের করা হয়েছে, যাতে করে তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দিতে পারো, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে পারো, ওয়া তুমিনুনা বিল্লাহ, ঈমান আনবে কার ওপরে? সবাইকে বলতে হবে কার ওপরে? আল্লাহ বললেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি হতে পারবে, তোমরা উত্তম গোষ্ঠী হতে পারো, তোমরা উত্তম সঙ্গ তোমরা হতে পারো। তবে তোমাদের দায়িত্ব হলো নিজেরা নেক আমল করবে, ভালো কাজ করবে। নিজেরা ভালো কাজ করার সঙ্গে সঙ্গে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ তোমরা দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করবে। এখন আমি আপনি যদি অন্যায় বাধা প্রদান করতে যাই, সেখানে আমার আপনার বিপদ হতে পারে কি পারে না? সবাইকে বলতে বিপদ হতে পারে কি পারে না? কিন্তু বিপদ, দুনিয়ার বিপদকে মুমিনেরা কখনো বিপদ মনে করে না। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই দুনিয়াতে মুমিন যারা হয় তাওয়াক্কুল করে কার ওপরে? যতই নির্যাতন করা হোক না কেন, যতই জুলুম করা হোক না কেন, মুমিন বান্দার দায়িত্ব হলো মুমিন বান্দা নিজে সৎ কাজ করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ দেখার সঙ্গে সঙ্গে সে অসৎ কাজ বন্ধ করবে। এটা হলো মুমিনের কর্মসূচি। এখন আমার দেশে অসৎ কাজ, অন্যায় কাজ আছে না নাই? সবাইকে বলতে হবে আছে না নাই? অসৎ কাজ অর্থাৎ যত খারাপ কাজ আছে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন। এই পৃথিবীতে আমরা থাকার জন্য আসি নাই, এই পৃথিবীতে আমরা এসেছি মূলত চলে যাওয়ার জন্য।
চলে যাওয়ার পূর্বে আমার আপনার আমলটা গুছিয়ে নিতে হবে। আমার আপনার আমল নামার মধ্যে সৎ কাজ থাকবে, সৎ কাজের আদেশ থাকবে। আমার আপনার আমল নামার মধ্যে অসৎ কাজ থাকবে না, মন্দ কাজ থাকবে না। এবং আমার আপনার চোখের সামনে যখন মন্দ কাজ হবে, এই মন্দ কাজ বন্ধ করার জন্য আমাকে আপনাকে তৎপর হতে হবে। কি কথা বলেন? আমি আপনি যদি সমাজ থেকে মন্দ কাজ দূর করতে চাই, কোরআন ছাড়া কখনোই পারবো না। কথা বলেন ঠিক কিনা? দেখবেন আমার দেশে আইন আদালত সব কিছুই আছে, চোর চুরি করে, যদি জুতা চোর মসজিদে জুতা চুরি করতে এসে ধরা পড়ে যায়, আমরা সবাই একত্র একত্র হয়ে যাই, আমরা সবাই তাকে গণধোলাই দিয়ে দেই। হয়তো দোকান থেকে একটা শাড়ি চুরি করেছে অথবা একটা জামা চুরি করে যদি ধরা পড়ে যায়, আমরা একত্রিত হয়ে তাকে বেধড়ক পেটাতে থাকি। কিন্তু আমার দেশে কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে এমন অফিসারকে দেখলেই আমরা সালাম দিয়ে দেই। কি কথা বলেন? আজকে যদি কোরআন থাকতো, কোন অফিসারের পক্ষে কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা সম্ভব হতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহ বললেন ফাকতুউ আইদিয়াহুমা, যারা চুরি করবে সেই চোর যদি পুরুষ হয় অথবা নারী হয়, ফাকতুউ আইদিয়াহুমা, তার হাত কেটে দাও। একটা অফিসার চুরি করলে কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করলে একটা অফিসারের হাত যদি কেটে দেওয়া হয়, বাকি অফিসারগুলো এমনিতেই সোজা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো যখন বলা হয় তখনই হুজুরেরা খারাপ হয়ে যায়। কি কথা বলেন? কি কথা বলেন? যতই কথা তারা বলুক না কেন, এই চোররা আমাদের বিরুদ্ধে যত কথাই বলুক না কেন, আমরা তাদের কখনো পরোয়া করি না। আমরা পরোয়া করি একজনকে, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? এই বাংলার জমিনে বাতিল শক্তিকে লক্ষ্য করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে যিনি কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য কথা বলেছেন, তিনি ছিলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই যে আজকে তাফসীরুল কোরআন মাহফিল হেডলাইন দেওয়া হয়েছে, উপমহাদেশে শীতকালীন সময় আলেম ওলামা পীর মাশায়েখ বুজুর্গরা তারা সাধারণ মানুষদেরকে নিয়ে প্রত্যেক বছর শীতের সময় তারা নসিহত করেন। এটা এই উপমহাদেশের একটা সংস্কৃতি, কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? এই সংস্কৃতি এখানে অনেক মুরব্বীরা বসে আছেন, তারা বলতে পারবেন। আজকে আমি আপনি আমার আপনার চোখের সামনে মাহফিলগুলোর হেডলাইন যেগুলো আমরা দেখতে পাই সেটা হলো তাফসিরুল কোরআন মাহফিল। কিন্তু আগের দিনে মুরব্বীরা ভালো বলতে পারতেন, এই মাহফিলগুলোর নাম দেওয়া হতো ওয়াজ মাহফিল, নাম দেওয়া হতো ইসালে সওয়াব সভা, দেওয়া হতো আজিমুশান মাহফিল। কি মুরব্বীরা ঠিক আছে না? আগের দিন এমন নাম দেওয়া হতো, কিন্তু আজকে গোটা দেশের গ্রামগঞ্জের সব জায়গাতেই যেই হেডলাইনটা দেওয়া হয় সেটা হলো তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিল বাংলার জমিনে যিনি প্রতিষ্ঠা করলেন, কোরআনের পাখি বলার সঙ্গে সঙ্গে যার নামটা চলে আসে তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? তিনি যখন কথা বলেছেন কাউকে তিনি পরোয়া করেন নাই। এই কোরআনের কথা বলার কারণেই অপরাধ করেছে দেলোয়ার হোসেন শিকদার নামে একজন কুখ্যাত ব্যক্তি, কিন্তু ওই দেলোয়ার হোসেন শিকদারের অপরাধটা আমাদের কোরআনের পাখির উপরে চাপিয়ে দিয়েছে। কোরআনের পাখিকে তারা অপমান করার চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? বরং যারা কোরআনের পাখিকে অপমান করার চেষ্টা করেছে আজকে রাত তারাই তাদের মুখটাকে দেখাতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখি দীর্ঘদিন বন্দী অবস্থায় ছিলেন, কখনো তার চেহারার মধ্যে হতাশার ছাপ আমরা দেখি নাই। এমনকি দীর্ঘ তেরোটা বছর বন্দী অবস্থায় রেখে দেওয়া হলো। আমার কথায় কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? দীর্ঘ তেরোটা বছর তাকে বন্দী অবস্থায় রেখে দেওয়া হয়েছে। বয়সের ভারে নুজ্জ হয়ে গিয়েছেন, দুর্বল হয়ে গিয়েছেন। তিরাশি বছর বয়স। এই জায়গায় খুঁজলে তিরাশি বছর বয়সী মানুষ পাঁচজনই খুঁজে পাওয়া কঠিন। কি কথা বলেন, কি কথা বলেন? তিরাশি বছর বয়সে মানুষ এমনি দুর্বল হয়ে যায়, চেহারার মধ্যে হতাশার ছাপ তার থেকে এই জায়গায়। কিন্তু আমি আপনি কোরআনের পাখিকে দেখেছি তেরোটা বছর বন্দী অবস্থায় থেকেছেন। যেই সময়টাতে পরিবারের সঙ্গে থাকার কথা, নাতিপুতির সঙ্গে খেলাধুলা করার কথা, ওই সময়টা তাকে বন্দী অবস্থায় রেখে দেওয়া হলো। আমরা দেখেছি সর্বদেশ শেষ যেই দিন আমরা তাকে দেখেছি, ওই ওই জেলখানা থেকে যখন তাকে হসপিটালে আনা হলো, হসপিটালে আনার পরে অ্যাম্বুলেন্স থেকে তাকে নামানো হয়েছে। আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তাওয়াক্কুল করতে হবে কার ওপরে? সবাইকে বলতে হবে তাওয়াক্কুল করতে হবে কার ওপরে? যার আল্লাহর প্রতি তাওয়াক্কুল আছে, দুনিয়ার কোনো কষ্ট তাকে থামাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোরআনের পাখি দীর্ঘদিন তাকে কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখলাম যেই দিন তাকে হত্যার ষড়যন্ত্রের অংশ হিসাবে জেলখানা থেকে হসপিটালে আনা হলো, অ্যাম্বুলেন্স থেকে তিনি নামলেন। অ্যাম্বুলেন্স থেকে নামার পরে সবাইকে লক্ষ্য করে তিনি সালাম দিলেন। সালাম দেওয়ার পরে সকলের উদ্দেশ্যে তাকিয়ে তিনি যে হাসিটা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যারা হক কথা বলবে, আল্লাহর ওপরে ভরসা করবে, তাদের জন্য ওই কোরআনের পাখির হাসিটাই হলো অনুপ্রেরণা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, দিন শেষে বিজয়টা মুমিনেরই হয়। কি কথা বলেন? কি কথা বলেন? মুমিনদেরকে যদি কষ্ট দেওয়া হোক না কেন, যারা জালিম হয় এদেরকে নাস্তানাবুদ করতে আল্লাহ বড় কোনো শক্তি ব্যবহার করেন না। আমরা ইতিহাস থেকে দেখেছি, ফেরাউন যখন জুলুম করেছে, ওই ফেরাউনকে আল্লাহ পানিতে চুবায় মেরেছেন। আল্লাহ চাইলে কোনো বড় কোনো শক্তিশালী কোনো মুখ শক্তিশালী কোনো মুজাহিদের দ্বারা ওই ফেরাউনকে আল্লাহ সাইজ করতে পারতেন, কিন্তু আল্লাহ তা করলেন না। সামান্য পানির মধ্যে হাজার হাজার মানুষ যেখানে থাকে, সেখানে কি পানিতে পড়ে মরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে নাকি? যেখানে হাজার হাজার মানুষ, সেখানে পানিতে মরে পানিতে পড়ে মরার কোনো সম্ভাবনা থাকে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজটা করলেন, ফেরাউনকে পানিতে চুবায় মারলেন। আবার নমরুদ যখন তার জুলুমের সীমা অতিক্রম করেছে, মুসলিম জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, কষ্ট দিয়েছে, একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই নমরুদকে দুনিয়া থেকে বিদায় করেছেন। বড় কোনো বাহিনী দিয়ে নয়, শক্তিশালী কোনো যোদ্ধা দিয়ে নয়, সামান্য একটা মশা দিয়া। কথা বলেন ঠিক কিনা? তাও আবার মশাটা সুস্থ ছিল না, মশা ছিল ল্যাংড়া মশা। আবার দেখবেন আমরা ঘটনা শুনেছি, আব্রাহা এসেছিল হস্তি বাহিনী নিয়ে কাবা ঘরকে ধ্বংস করার জন্য।
রব্বুল আলামিন ওই হস্তি বাহিনীকে নাস্তানাবুদ করার জন্য বড় কোনো বাহিনীকে প্রেরণ করেন নাই। ছোট্ট ছোট্ট আবাবিল পাখি তাদের ঠোঁটের মধ্যে মটর দানার মতো পাথর কুচি দিয়েছেন, পায়ের মধ্যে পাথর কুচি দিয়েছেন, উপর থেকে ওই পাখিগুলো মটর দানার মতো পাথর কুচি ছেড়ে দিয়েছে। ওই হস্তি বাহিনী একেবারে চিবানো ঘাসের মতো হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার যখন আবু জাহেল নবীজিকে এত কষ্ট দিয়েছি, বদরের প্রান্তরে আল্লাহ চাইলে বড় কোন যোদ্ধা দিয়ে, বড় কোন সাহাবীদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই আবু জেহেলকে নাস্তানাবুদ করতে পারতেন, কিন্তু আল্লাহ তো ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, যত শক্তি আছে সকল শক্তি এবং ক্ষমতার উপর একজন সমাসীন হয়ে আছেন। তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? সকল ক্ষমতা সকল শক্তির উৎস কেবলমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত অন্য কেউ শক্তির উৎস ক্ষমতার উৎস হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই রব্বুল আলামিন শক্তির উৎস ক্ষমতার উৎস, ওই রব্বুল আলামিনের কাছে ছোট বড় সবকিছু সমান। বড় যেমন ছোট তেমন। আমার আপনার কাছে বড় ছোটর পার্থক্য থাকতে পারে, আমার আপনার কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ তিনটা কাল ভিন্ন থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে অতীত যা বর্তমান তা ভবিষ্যৎ তা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সেই রব্বুল আলামিন নিজের শক্তি প্রয়োগের ক্ষেত্রে বড় কোনো শক্তি ব্যবহার করেন না। ওই বদরের প্রান্তরে ছোট্ট দুই ভাই মাআজ মুআজ দুইজন শিশু দ্বারা ওই আবু জেহেলকে আল্লাহ নাস্তানাবুদ করেছেন। তার মানে বোঝা যায় যারা পৃথিবীতে জুলুম করবে এই জালিমদেরকে শায়েস্তা করার জন্য আল্লাহ বড় কোনো শক্তি ব্যবহার করেন না। কি কথা বলেন? এ তো গেল আমাদের অতীত থেকে জানা ইতিহাস। কিন্তু আমরা এই দুই হাজার চব্বিশ সাল আর কয়টা দিন বাকি আছে, এই দুই হাজার চব্বিশ সালে আমরা ইতিহাসের সাক্ষী হয়েছি। এই বাংলার জমিনে দীর্ঘ পনেরো বছর জুলুম চলেছে। কি কথা বলেন? ওই জালিম চেয়েছিল নিজের চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু এই চেয়ারের মালিকানা কার হাতে? আল্লাহ বললেন তুতিল মুলকা মা তাশা, আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দিতে পারেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে আল্লাহ ক্ষমতা কেড়ে নিতে পারেন। এই চেয়ারে বসার পরে বাংলার লেডি ফেরাউন প্রত্যেকটা জায়গায় নিজের পছন্দের লোকদেরকে সেট করেছিল।
পদায়ন করার ক্ষেত্রে চোদ্দ গোষ্ঠীর হিসাব নিয়ে বড় বড় চেয়ারে বসিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত রব্বুল আলামিন ক্ষমতা এমন ভাবে কেড়ে নিলেন, শক্তিশালী কোন ইউনিটকে আল্লাহ সামনে দিলেন না, বড় কোন দলকে আল্লাহ সামনের কাতারে দিলেন না। সামনের কাতারে নিরস্ত্র ছাত্র জনতাকে রব্বুল আলামিন এমন করে প্রেরণ করলেন, ওই লেডি ফেরাউন পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমাকে আপনাকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, আর একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাংলার লেডি ফেরাউন, এর দোসরের এখনো পর্যন্ত আসে দেশের মধ্যে, এরা ফাসাদ তৈরি করার চেষ্টা করছে। আজকে বড়, গতকালকে রাত্রে বড় ভয়াবহ একটা ঘটনা তারা ঘটিয়েছে। ষড়যন্ত্র করে ওই সচিবালয়ে ওরা আগুন দিয়েছে। ওরা বারবার চেয়েছে এই বাংলার জমিনে ওরা বিশৃঙ্খল অবস্থা তৈরি করার চেষ্টা করেছে। কখনো কখনো ওরা আনসার লীগ সেজেছে, কি কথা বলেন? কখনো কখনো হিন্দু ভাইদের কাঁধের উপরে তারা ভর করেছে। আমাদের হিন্দু ভাইরাও সচেতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? যদি কোনো হিন্দু ভাই কথা শুনে থাকেন, আপনাকে আমি স্পষ্ট ভাষায় বলে দেই, এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন হুদাল লিন্নাস, মানুষের জন্য, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুসলিমিন বলেন নাই। আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস, তার মানে আমাদের হিন্দু ভাইদের জন্য কোরআনটা দরকার। কথা বলেন ঠিক কিনা? কারণ এই কোরআনটা আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই কোরআনটা আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন আর আমাদেরকে অর্ডার দিয়েছেন, এই কোরআনের আলোকে আমাদেরকে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ন্যায় এবং ইনসাফ, দেশের নাগরিক সে যে ধর্মেরই হোক না কেন, সে যে ধর্মেরই হোক না কেন, কথাটা বোঝার চেষ্টা করবেন। অনেকে আছে অপব্যাখ্যা করার চেষ্টা করে, আমি আপনাদেরকে বুঝিয়ে দেই। সেটা হলো আল্লাহ বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, যার যার ধর্ম সে পালন করবে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না, কোন অমুসলিমকে জোর করে কোরআন চাপিয়ে দেওয়া যাবে না। কিন্তু কেউ যদি ইসলাম কবুল করে, নিজেকে মুসলিম দাবি করে, ওকে অবশ্যই কোরআন মানতে হবে। কথা বলেন ঠিক কিনা?